আজকের এই প্রার্থনায় নামবে আশীর্বাদের ঝড়। আমেন। চোখ খোলা রাখুন, হৃদয় প্রস্তুত করুন, কারণ আজকের এই প্রার্থনা আপনার জীবনে এক চিরন্তন পরিবর্তনের দ্বার খুলতে চলেছে।
বন্ধুরা, গভীর রাতে আপনি কি কখনো আকাশপানে তাকিয়েছেন? ভেবেছেন এই বিশাল মহাবিশ্বে আপনার অস্তিত্বের তাৎপর্য কী? আপনি কি কখনো নিঃশব্দে দীর্ঘশ্বাস ফেলে বলেছেন, ঈশ্বর, কখন আমার জীবন পরিবর্তিত হবে? কখন আমার সকল প্রার্থনা পূর্ণ হবে?
আপনি কি প্রস্তুত এমন এক অপার অভিজ্ঞতা লাভ করতে, যা আপনার জীবনের প্রতিটি অন্ধকার কোণকে আলোকিত করবে, যা আপনার হৃদয়ের প্রতিটি শূন্যস্থানকে পরিপূর্ণ করে দেবে? আপনার কি মনে হয় আপনার জীবন থেমে আছে? আপনি কি প্রতিনিয়ত সংগ্রাম করে চলেছেন? তবে বিশ্বাস করুন, আজকের এই প্রার্থনা আপনার সকল প্রশ্নের উত্তর নিয়ে এসেছে। এটি কেবল কিছু শব্দের সমষ্টি নয়, এটি একটি স্বর্গীয় আশীর্বাদ যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে।
আজ আমরা এমন এক শক্তিশালী প্রার্থনা করতে চলেছি যা আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে আশীর্বাদের এক মহাপ্লাবন নিয়ে আসবে। আমি জানি আপনার মনে হয়তো প্রশ্ন জাগছে, সত্যিই কি আমার জীবনে এত বড় পরিবর্তন আসতে পারে? আমার উত্তর হল, হ্যাঁ, পারে। যদি আপনি বিশ্বাস করেন, যদি আপনি আপনার হৃদয়কে উন্মুক্ত রাখেন, তবে আজ আপনার জীবন নতুনভাবে সজ্জিত হতে চলেছে। আপনার সকল উদ্বেগ, সকল ভয় আজ আশায় রূপান্তরিত হবে। আপনার সকল দুঃখ আজ আনন্দে পরিবর্তিত হবে। কারণ ঈশ্বর তার সন্তানদের জন্য কোনো ক্ষুদ্র আশীর্বাদ রাখেন না, তিনি তার ভালোবাসার পূর্ণতা ঢেলে দিতে প্রস্তুত। আর আজ সেই আশীর্বাদের ঝড় আপনার জন্যই নামতে চলেছে। আপনি কি প্রস্তুত সেই ঝড়কে স্বাগত জানাতে? যদি প্রস্তুত থাকেন, তবে আপনার বিশ্বাসকে জাগ্রত করুন, আপনার আত্মাকে প্রস্তুত করুন, কারণ আজ থেকে আপনার যাত্রা এক নতুন দিগন্তে প্রসারিত হতে চলেছে।
আমার প্রিয় বন্ধুরা, আমি বিশ্বাস করি আজকের এই প্রার্থনার শুরুতেই আপনার হৃদয়ে এক নতুন আশার আলো জ্বলে উঠেছে। এই প্রার্থনাটি আপনার জীবনের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা আপনি ইতিমধ্যেই অনুভব করতে শুরু করেছেন। আর এই অনুভূতি যখন আপনার হৃদয়ে দৃঢ় হবে, তখন আপনার একটি ছোট পদক্ষেপ কিন্তু আমাদের জন্য এক বিশাল অনুপ্রেরণা হয়ে দাঁড়াবে।
যদি এই মুহূর্তে আপনার মনে হয় এই বার্তা আপনার জন্য, এই প্রার্থনা আপনার আত্মাকে ছুঁয়ে যাচ্ছে, তবে আপনার এই অনুভূতিকে একটি লাইকের মাধ্যমে প্রকাশ করুন। প্রতিটি লাইক কেবল একটি ক্লিক নয়, এটি আপনার বিশ্বাস এবং এই বার্তার প্রতি আপনার ভালোবাসার প্রকাশ। আপনার একটি লাইক আমাদের এই পবিত্র বার্তা আরও হাজারো মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে, যারা হয়তো এই মুহূর্তে আপনার মতোই এমন একটি আশার আলোর অপেক্ষায় আছে। আর আপনার মূল্যবান চিন্তাভাবনা, আপনার প্রার্থনা বা আপনার জীবনের এমন কোনো অভিজ্ঞতা যা আপনি ঈশ্বরের কাছে তুলে ধরতে চান, সেটি আমাদের কমেন্ট সেকশনে লিখে জানান। আমরা প্রতিটি কমেন্ট অত্যন্ত মনোযোগ দিয়ে পড়ি, আপনার জন্য প্রার্থনা করি এবং আপনার ভালোবাসার প্রতিক্রিয়া থেকে অনুপ্রেরণা লাভ করি। আপনার একটি কমেন্ট হয়তো অন্য কারো জীবনেও আশার আলো জ্বালাবে। এবং যদি আপনি আমাদের এই আধ্যাত্মিক পরিবারে এখনও যুক্ত না হয়ে থাকেন, তবে আমি আপনাকে আন্তরিকভাবে আমন্ত্রণ জানাচ্ছি। এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন। এটি একটি বাধ্যতামূলক অনুরোধ নয়, বরং একটি ভালোবাসার আমন্ত্রণ। যখন আপনি সাবস্ক্রাইব করেন, আপনি কেবল একটি চ্যানেলের সদস্য হন না, বরং একটি বিশ্বব্যাপী প্রার্থনা নেটওয়ার্কের অংশ হয়ে ওঠেন, যেখানে আমরা সকলে একত্রিত হয়ে ঈশ্বরের মহিমা ঘোষণা করি এবং একে অপরের জন্য আশীর্বাদ প্রার্থনা করি। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করার পর পাশের ছোট্ট বেল আইকনটি টিপে দিতে ভুলবেন না, কারণ এই বেল আইকনটি নিশ্চিত করবে যে এমন শক্তিশালী প্রার্থনা, অনুপ্রেরণামূলক বার্তা এবং বিশ্বাসে ভরপুর ভিডিওগুলো আপনি কখনোই মিস করবেন না। এটি আপনার জন্য একরকম আশীর্বাদের রিমাইন্ডার হিসাবে কাজ করবে, যা আপনাকে প্রতিনিয়ত ঈশ্বরের সান্নিধ্যে থাকতে উৎসাহিত করবে। আমরা চাই না যে আপনি কেবল আমাদের ভিডিও দেখেন, আমরা চাই আপনি আমাদের পরিবারের অংশ হন, এই আশীর্বাদের যাত্রায় সহযাত্রী হন। আপনার একটি সাবস্ক্রাইব, একটি লাইক, একটি কমেন্ট, এগুলি আমাদের এই পবিত্র কাজকে এগিয়ে নিয়ে যেতে অপরিহার্য। তাই যদি আপনার হৃদয়ে ভালোবাসার এই স্পন্দন জেগে ওঠে, তবে স্বতঃস্ফূর্তভাবে আপনার এই আবেগগুলোকে প্রকাশ করুন। আমরা আপনার সাথে এই বিশ্বাস, এই আশা এবং এই ভালোবাসার বন্ধন তৈরি করতে গর্বিত।
বন্ধুরা, জীবনের নিত্য কর্ম ও ব্যস্ততার ঢেউয়ের মধ্যে আমরা প্রায়শই ভুলে যাই যে আমাদের এক মহান স্রষ্টা আছেন, যিনি আমাদের প্রতিটি মুহূর্তে ভালোবাসেন এবং আমাদের জন্য এক চমৎকার পরিকল্পনা করে রেখেছেন। বাইবেল, যা ঈশ্বরের জীবন্ত বাক্য, আমাদের সেই বিস্ময়কর সত্যের সাথে পরিচয় করিয়ে দেয়। এটি কেবল একটি প্রাচীন গ্রন্থ নয়, বরং এটি ঈশ্বরের শাশ্বত প্রেমের এক জীবন্ত প্রমাণ, যা আমাদের পথ দেখায়, শক্তি যোগায় এবং অন্ধকার সময় আশার আলো দেখায়।
আজ আমরা এমন কিছু বাইবেলীয় সত্য নিয়ে আলোচনা করব যা আপনার হৃদয়ের গভীরে প্রবেশ করে আপনার বিশ্বাসকে নতুনভাবে জাগিয়ে তুলবে। এই পদগুলো কেবল শব্দ নয়, এগুলো ঈশ্বরের প্রতিজ্ঞা যা আপনার জীবনে আশীর্বাদের ঝড় নামাতে সক্ষম। ভাবুন তো, কি অসাধারণ এক ঘোষণা! এই পদটি আমাদের জানায় যে ঈশ্বর কোনো অন্ধ শক্তি নন যিনি কেবল সৃষ্টির পর আমাদের ছেড়ে দিয়েছেন। তিনি একজন প্রেমময় পিতা যিনি তার প্রতিটি সন্তানের জন্য ব্যক্তিগতভাবে যত্নশীল। তিনি আপনার জন্য একটি পরিকল্পনা করেছেন। এই পরিকল্পনা কোনো সাধারণ পরিকল্পনা নয়, এটি মঙ্গলের জন্য, অমঙ্গলের জন্য নয়। এর অর্থ কি? এর অর্থ হল আপনার জীবনে যা কিছু ঘটে চলেছে তার পেছনে ঈশ্বরের একটি মহৎ উদ্দেশ্য আছে। এমনকি যখন আপনি কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন, যখন আপনার মনে হচ্ছে সব কিছু ভুল হচ্ছে, তখনও ঈশ্বরের পরিকল্পনা আপনার মঙ্গলের জন্যই। এই পথটি কেবল একটি সান্ত্বনা নয়, এটি একটি প্রতিজ্ঞা। ঈশ্বর প্রতিশ্রুতি দিচ্ছেন যে তিনি আপনাকে এক উজ্জ্বল ভবিষ্যৎ ও আশা দিতে চান। উজ্জ্বল ভবিষ্যৎ বলতে কেবল জাগতিক সমৃদ্ধি বোঝায় না, এটি আপনার আত্মা, আপনার মন এবং আপনার শারীরিক সুস্থতার এক পরিপূর্ণ অবস্থাকে নির্দেশ করে। এটি এমন এক ভবিষ্যৎ যেখানে আপনি ঈশ্বরের সাথে এক গভীর সম্পর্কে আবদ্ধ থাকবেন, যেখানে আপনার জীবনে শান্তি, আনন্দ এবং উদ্দেশ্য পূর্ণ থাকবে। আর আশা, এই আশা কোনো ক্ষণিকের অনুভূতি নয়, এটি এমন এক দৃঢ় বিশ্বাস যা আপনাকে জীবনের সকল চ্যালেঞ্জ মোকাবেলায় শক্তি যোগায়। যখন আপনার জীবনে আশা থাকে, তখন আপনি বুঝতে পারেন যে প্রতিটি মেঘের আড়ালে সূর্যের আলো আছে, প্রতিটি রাতের পর নতুন সকাল আসবে। আমরা প্রায়শই নিজেদের প্রশ্ন করি, আমার জীবনে কেন এমনটা হচ্ছে?
যিরমিয় 29 অধ্যায় তার 11 পদ
আমাদের সেই প্রশ্নের উত্তর দেয়। ঈশ্বর আমাদের জীবনের প্রতিটি ধাপে, প্রতিটি মোড়ে আমাদের ভালোর জন্যই কাজ করে চলেছেন। এমনকি আমাদের ভুল ত্রুটি, আমাদের পতন, এগুলিও তার বৃহত্তর পরিকল্পনার অংশ হতে পারে, যা থেকে আমরা শিখি, বেড়ে উঠি এবং তার কাছে আরও বেশি করে ফিরে আসি। এখন আসুন আমরা আরেকটি শক্তিশালী পদে যাই, যা আমাদের প্রার্থনার গুরুত্ব সম্পর্কে শেখায়। মথি 7 অধ্যায় তার 7 পদ। এখানে যিশু স্বয়ং বলছেন, চাও তোমাদের দেওয়া হবে, খোঁজ করো পাবে, দরজায় ঘা দাও তোমাদের জন্য খোলা হবে।
এই পথটি আমাদের ঈশ্বরের সাথে যোগাযোগের সরাসরি পথ দেখায়।
যিশু আমাদের শেখাচ্ছেন যে ঈশ্বরের কাছে আমাদের চাইতে হবে। এই চাওয়া কোনো দুর্বলতা নয়, বরং এটি বিশ্বাস এবং নির্ভরতার একটি চিহ্ন।
যখন আমরা ঈশ্বরের কাছে চাই, তখন আমরা স্বীকার করি যে আমরা তার ওপর নির্ভরশীল এবং আমাদের প্রয়োজনে তার হস্তক্ষেপ অত্যাবশ্যক। চাও, তোমাদের দেওয়া হবে। এটি একটি শর্ত সাপেক্ষ প্রতিজ্ঞা। যদি আমরা চাই, তবেই আমাদের দেওয়া হবে। কিন্তু এই চাওয়া কেমন হওয়া উচিত? এটি কেবল মৌখিক চাওয়া নয়, এটি হৃদয়ের গভীর থেকে আসা এক আকাঙ্ক্ষা যা বিশ্বাসে পূর্ণ। যখন আমরা বিশ্বাস নিয়ে চাই, তখন ঈশ্বর আমাদের প্রয়োজন অনুসারে তা পূরণ করেন।
খোঁজ করো, পাবে। এই খোঁজা কেবল নিষ্ক্রিয়ভাবে বসে থাকা নয়, এটি সক্রিয়ভাবে ঈশ্বরের ইচ্ছা এবং তার পথ অন্বেষণ করা। এটি বাইবেল অধ্যয়ন করা, ঈশ্বরের সাথে সময় কাটানো, তার কণ্ঠস্বর শোনার চেষ্টা করা। যখন আমরা তাকে খুঁজি, তখন আমরা তার উপস্থিতি অনুভব করি, তার নির্দেশনা লাভ করি এবং আমাদের জীবনে তার উদ্দেশ্য খুঁজে পাই। দরজায় ঘা দাও, তোমাদের জন্য খোলা হবে। এটি অধ্যবসায় এবং দৃঢ়তার প্রতীক। এর অর্থ হল একবারে না পেলেও হাল ছেড়ে না দেওয়া। বারবার দরজায় আঘাত করা, ঈশ্বরের কাছে আমাদের প্রার্থনা নিয়ে ফিরে আসা। ঈশ্বর আমাদের ধৈর্য এবং বিশ্বাস পরীক্ষা করেন। যখন আমরা অবিচল থাকি, যখন আমরা তার দরজায় বারবার কড়া নাড়ি, তখন তিনি আমাদের জন্য সেই দরজা খুলে দেন যা মানবীয়ভাবে অসাধ্য বলে মনে হয়েছিল। এই পদটি আমাদের নিশ্চিত করে যে ঈশ্বর একজন উত্তরদাতা ঈশ্বর। তিনি বধির নন। তিনি আমাদের প্রার্থনা শোনেন এবং তার নিখুঁত সময়, তার নিখুঁত উপায়ে উত্তর দেন। আমাদের চাওয়া, খোঁজা এবং আঘাত করা, এই সবই আমাদের বিশ্বাসকে প্রকাশ করে, যা ঈশ্বরের কাছে অত্যন্ত মূল্যবান।
এই দুটি পদ, যিরমিয় 29 অধ্যায় তার 11 পদ এবং মথি 7 অধ্যায় তার 7 পদ, আমাদের ঈশ্বরের চরিত্র এবং তার প্রতি আমাদের ভূমিকা সম্পর্কে এক গভীর অন্তর্দৃষ্টি প্রদান করে। ঈশ্বর প্রেমময়, তার পরিকল্পনা মঙ্গলের জন্য এবং তিনি আমাদের প্রার্থনা শোনেন ও উত্তর দেন। এই সত্যগুলো আমাদের হৃদয় ধারণ করে আসুন আমরা আমাদের পরবর্তী ধাপে প্রবেশ করি, যেখানে আমরা বাইবেলের এমন একটি ঘটনা নিয়ে আলোচনা করব যা এই প্রতিজ্ঞাগুলোকে বাস্তবে রূপান্তরিত হতে দেখায়। এই ঘটনাটি আপনাকে দেখাবে যে আপনি যেমনই হন না কেন, ঈশ্বর আপনার জীবনে হস্তক্ষেপ করতে প্রস্তুত, যদি আপনি কেবল একটি সুযোগ দেন।
বন্ধুরা, বাইবেলের পাতা উল্টালে আমরা এমন অনেক অসাধারণ মানুষের গল্প খুঁজে পাই যারা আমাদের নিজেদের জীবনকে নতুন করে ভাবতে শেখায়। আজ আমি আপনাদের এমনই এক ব্যক্তির গল্প শোনাতে চাই যার নাম ছিল সক্কেয়। এই গল্পটি কেবল একটি ঐতিহাসিক ঘটনা নয়, এটি আপনার এবং আমার জীবনের জন্য এক জীবন্ত বার্তা যা প্রমাণ করে যে ঈশ্বরের প্রেম কত গভীর এবং কত অসীম। সক্কেয় ছিলেন যিরীহো শহরের একজন ধনী কর আদায়কারী। বাইবেলের সময় কর আদায়কারীদের সমাজের চোখে দেখা হতো অত্যন্ত ঘৃণ্য ও পাপী ব্যক্তি হিসেবে। তারা রোমান সরকারের পক্ষে কাজ করত এবং প্রায়শই সাধারণ মানুষের কাছ থেকে অতিরিক্ত কর আদায় করে নিজেদের পকেট ভরাত। ফলস্বরূপ সক্কেয় ছিলেন সমাজের চোখে একজন বহিষ্কৃত, যার সাথে কেউ সম্পর্ক রাখতে চাইত না। তিনি হয়তো প্রচুর অর্থ উপার্জন করেছিলেন, কিন্তু তার হৃদয়ে ছিল এক গভীর শূন্যতা, একাকিত্ব এবং সম্ভবত অনুশোচনা। বাইবেল আমাদের বলে যে সক্কেয় ছিলেন খাটো বা বেটে। এটি তার শারীরিক গঠন সম্পর্কে একটি ছোট বিবরণ, কিন্তু এর একটি গভীর তাৎপর্য আছে। শারীরিক উচ্চতা হয়তো তার আত্মবিশ্বাসকেও প্রভাবিত করত। হয়তো তিনি ভিড়ের মধ্যে নিজেকে আরও ছোট, আরও অদৃশ্য মনে করতেন। একদিন খবর এলো যে যীশু খ্রিস্ট যিরীহো শহর দিয়ে যাচ্ছেন। যিশুর নাম তখন চারদিকে ছড়িয়ে পড়েছে। তিনি অলৌকিক কাজ করতেন, অসুস্থদের সুস্থ করতেন, পাপীদের সাথে মিশে তাদের নতুন পথ দেখাতেন। সক্কেয়র কানেও এই খবর পৌঁছাল। সমাজের চোখে পাপী হলেও সক্কেয় হৃদয়ের গভীরে হয়তো ঈশ্বরের প্রতি একটি লুকানো আকাঙ্ক্ষা ছিল। তিনি হয়তো নিজের জীবনে একটি পরিবর্তন চাইছিলেন। যিশুকে দেখার একটি তীব্র ইচ্ছা তার মনে জেগে উঠল।
কিন্তু সমস্যা ছিল, সক্কেয় খাটো ছিলেন। যখন যিশু শহর দিয়ে যাচ্ছিলেন তখন তাকে দেখার জন্য বিশাল জনসমাগম হয়েছিল। ভিড়ের মধ্যে সক্কেয়র পক্ষে যিশুকে দেখা অসম্ভব ছিল। একজন সাধারণ মানুষ হয়তো এই পরিস্থিতিতে হাল ছেড়ে দিত, হয়তো ভাবত, আমার কপালে নেই, বা আমি তো পাপী, যিশু আমাকে দেখে কি করবেন। কিন্তু সক্কেয়র মধ্যে একটি বিশেষ গুণ ছিল, তিনি হাল ছাড়েননি। তার হৃদয়ে যিশুকে দেখার জন্য এক অদম্য আকাঙ্ক্ষা ছিল। তিনি ভিড় ঠেলে এগিয়ে গেলেন। তিনি দেখলেন পথের ধারে একটি ডুমুর গাছ আছে। এই গাছগুলো এমন যে এর ডালপালা নিচু হয় এবং সহজে ওপরে ওঠা যায়। সক্কেয় কোনো দ্বিধা না করে সমাজের চোখে নিজের মান সম্মান বা অন্যেরা কি ভাববে তার পরোয়া না করে সেই ডুমুর গাছে দ্রুত উঠে পড়লেন, কেবল যিশুকে এক ঝলক দেখার জন্য।
ভাবুন, একজন ধনী উচ্চপদস্থ ব্যক্তি গাছের উপর বসে আছেন কেবল একজন ধর্মগুরুকে দেখার জন্য। এই কাজটা তার আত্মমর্যাদার জন্য একটি চরম চ্যালেঞ্জ ছিল, কিন্তু যিশুর প্রতি তার আকর্ষণ এত প্রবল ছিল যে তিনি সব কিছু তুচ্ছ মনে করেছিলেন।
যিশু যখন সেই ডুমুর গাছের কাছে এলেন, তখন ঘটল এক অসাধারণ ঘটনা, যা সক্কেয় জীবনের মোড় ঘুরিয়ে দিল। যিশু ভিড়ের দিকে তাকালেন না, তিনি গাছের দিকে তাকালেন। তিনি উপরে তাকিয়ে সক্কেয়কে দেখতে পেলেন। আর কি বললেন যিশু? তিনি বললেন, সক্কেয়, তাড়াতাড়ি নেমে এসো, কারণ আজ আমাকে তোমার বাড়িতে থাকতে হবে। এই কথাগুলো কেবল সক্কেয়কেই নয়, পুরো ভিড়কে হতবাক করে দিয়েছিল। যিশু কি করে জানলেন যে গাছের উপরে কে আছে? তিনি কি করে সক্কেয়র নাম জানলেন? আর সবচেয়ে বড় কথা, যিশু স্বয়ং একজন পাপীর বাড়িতে থাকতে চাইলেন। এই কথা শুনে ভিড়ের মধ্যে গুঞ্জন শুরু হলো। মানুষ বলাবলি করতে লাগল, ইনি একজন পাপী লোকের বাড়িতে গিয়েছেন।
কিন্তু সক্কেয় তিনি আনন্দিত। বাইবেল বলে, সক্কেয় আনন্দের সাথে দ্রুত নেমে এলেন এবং তাকে, যিশুকে সাদরে গ্রহণ করলেন। এই মুহূর্তটি সক্কেয়র জীবনে একটি বিপ্লব নিয়ে এসেছিল। যিশুর নিঃস্বার্থ ভালোবাসা এবং গ্রহণ করার মনোভাব সক্কেয়র হৃদয়ে এমনভাবে প্রবেশ করল যে তিনি সম্পূর্ণ পরিবর্তিত হয়ে গেলেন। যিশুর সাথে সাক্ষাতের পর সক্কেয় উঠে দাঁড়ালেন এবং যিশুকে বললেন, প্রভু, দেখুন, আমার সম্পদের অর্ধেক গরিবদের দেব, আর যদি আমি কোনো ব্যক্তির কাছ থেকে প্রতারণা করে কিছু নিয়ে থাকি, তবে তাকে 4 গুণ ফিরিয়ে দেব।
কি অসাধারণ পরিবর্তন! যে ব্যক্তি মানুষের রক্ত চুষে অর্থ উপার্জন করত, সে এখন তার সম্পদের অর্ধেক গরিবদের দিতে চাইছে এবং অন্যায়ভাবে নেওয়া অর্থ 4 গুণ ফিরিয়ে দিতে প্রস্তুত। এটি কেবল অনুশোচনা নয়, এটি ছিল প্রকৃত অনুতাপ এবং একটি নতুন জীবনের প্রতিশ্রুতি। সক্কেয় এই পরিবর্তন দেখে যিশু বললেন, আজ এই বাড়িতে পরিত্রাণ এসেছে, কারণ সেও অব্রাহামের পুত্র। যিশু বোঝাতে চাইলেন যে বংশের দিক থেকে সক্কেয় ইসরায়েলি হলেও তার কর্মের জন্য সে সমাজচ্যুত ছিল, কিন্তু যিশুর আগমনে সে আবার ঈশ্বরের পরিবারের অংশ হয়ে উঠল।
বন্ধুরা, সক্কেয় এই গল্পটি আমাদের কি শেখায়? ১. ঈশ্বরের দৃষ্টিতে আপনি মূল্যবান। সক্কেয় সমাজের চোখে একজন পাপী ছিলেন, কিন্তু যিশুর চোখে তিনি ছিলেন এক মূল্যবান আত্মা, যার হৃদয়ে পরিবর্তন আসার সম্ভাবনা ছিল। আপনি যেমনই হন না কেন, আপনার অতীতের ভুল ত্রুটি যাই থাক না কেন, ঈশ্বর আপনাকে দেখেন এবং আপনাকে ভালোবাসেন। তিনি আপনার হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা আকাঙ্ক্ষাগুলো জানেন।
২. আকাঙ্ক্ষা ও প্রচেষ্টা। সক্কেয় খাটো ছিলেন, কিন্তু যিশুকে দেখার জন্য তার আকাঙ্ক্ষা এত প্রবল ছিল যে তিনি গাছে চড়তেও দ্বিধা করেননি। আমাদেরও ঈশ্বরের কাছে পৌঁছানোর জন্য, তাকে জানার জন্য একটু প্রচেষ্টা করতে হবে। হয়তো সেটি বাইবেল পড়া, প্রার্থনা করা বা ঈশ্বরের বাক্যের উপর মনোযোগ দেওয়া। যখন আমরা একটি ছোট্ট পদক্ষেপ নেই, তখন ঈশ্বর আমাদের জন্য বৃহৎ দুয়ার খুলে দেন। ৩. ঈশ্বরের সক্রিয়তা। যিশু স্বয়ং সক্কেয়কে ডেকেছেন। তিনি কেবল অপেক্ষা করেননি যে সক্কেয় তার কাছে আসুক। তিনি সক্কেয়র হৃদয়ের আকাঙ্ক্ষা বুঝতে পেরেছিলেন এবং তার কাছে পৌঁছে গিয়েছিলেন। ঈশ্বর আপনার জীবনেও সক্রিয়ভাবে কাজ করতে চান। তিনি আপনার প্রার্থনা শুনেন এবং আপনার জীবনের সঠিক মুহূর্তে হস্তক্ষেপ করতে প্রস্তুত। ৪. পরিবর্তনের শক্তি। যিশুর সাথে একটিমাত্র সাক্ষাৎ সক্কেয় জীবনকে সম্পূর্ণ বদলে দিয়েছিল। তার অর্থ উপার্জনের পদ্ধতি, সমাজের প্রতি তার দৃষ্টিভঙ্গি সবকিছু নতুন হয়ে গিয়েছিল। ঈশ্বর আপনার জীবনেও এমন পরিবর্তন আনতে পারেন। তিনি আপনার পুরাতন অভ্যাস, আপনার খারাপ দিকগুলো পরিবর্তন করে আপনাকে এক নতুন সৃষ্টিতে পরিণত করতে পারেন। ৫. নিঃশর্ত ভালোবাসা। যিশু সক্কেয়র কোনো শর্ত দেননি। তিনি প্রথমে তাকে ভালোবেসেছেন, তাকে গ্রহণ করেছেন, তারপর সক্কেয় হৃদয়ে পরিবর্তন এসেছে। ঈশ্বরও আপনাকে নিঃশর্তভাবে ভালোবাসেন। আপনি পাপী হলেও তিনি আপনাকে ভালোবাসেন। এই ভালোবাসা যখন আপনি অনুভব করবেন, তখন আপনার হৃদয়েও পরিবর্তন আসবে।
এই গল্পটি আমাদের আশার বার্তা দেয়। সক্কেয়র মতো আপনাকেও শুধু একটু চেষ্টা করতে হবে, একটু এগিয়ে আসতে হবে ঈশ্বরের দিকে। যখন আপনি আপনার হৃদয়কে তার জন্য উন্মুক্ত করবেন, তখন তিনি আপনার জীবনে প্রবেশ করবেন এবং সব কিছু নতুন করে দেবেন। যিশু সক্কেয়র হৃদয়ের আকাঙ্ক্ষা বুঝতে পেরেছিলেন, ঠিক তেমনই তিনি আপনার হৃদয়ের আকাঙ্ক্ষাও জানেন। আজ এই প্রার্থনার মাধ্যমে আমরাও যিশুর কাছে আমাদের হৃদয়ের দরজা খুলে দেব, যেন তিনি আমাদের জীবনে প্রবেশ করেন এবং আমাদের সকল শুষ্কতা, সকল অভাব দূর করে এক নতুন জীবনের স্বাদ দান করেন।
আসুন আমরা জীবন্ত ঈশ্বরের চরণে নিজেদের সমর্পণ করি। পবিত্র পবিত্র আমার সদাপ্রভু, হে মহান ঈশ্বর, আমাদের প্রেমময় পিতা, অনন্তকাল ধরে যিনি ছিলেন, যিনি আছেন এবং যিনি চিরকাল থাকবেন, তোমার অসীম মহিমা, তোমার অপার দয়া এবং তোমার অকল্পনীয় ভালোবাসার জন্য আমরা আজ তোমার পবিত্র উপস্থিতিতে উপস্থিত হয়েছি।
তোমার সামনে নত জানু হয়েছি, আমাদের হৃদয় নিবেদন করে, আমাদের আত্মাকে তোমার কাছে সমর্পণ করে। প্রভু, আমরা স্বীকার করি যে আমরা প্রায়শই দুর্বল, আমরা ভুল করি, আমরা পথ হারাই। প্রভু, আমাদের চিন্তা, কাজ এবং নীরবতা অনেক সময় হয়তো তোমার মহিমাকে সম্মান দিতে ব্যর্থ হয়েছে। তোমার অসীম পবিত্রতার কাছে আমরা নিজেদের ক্ষুদ্রতা অনুভব করি। হে পিতা, আমাদের ক্ষমা করো। আমাদের সমস্ত ভুল, ত্রুটি এবং পাপের জন্য আজ আমরা তোমার কাছে ক্ষমা চাই। তোমার যিশুর রক্তে আমাদের শুচি করো, আমাদের হৃদয়কে পরিষ্কার করো, যেন আমরা পবিত্র হৃদয়ে তোমার সামনে দাঁড়াতে পারি। প্রভু, তোমার জীবন্ত বাক্যেও তুমি বলেছ আমাদের জন্য তোমার পরিকল্পনা মঙ্গলের। তাই হে ঈশ্বর,
আজ আমরা এই প্রতিজ্ঞা স্মরণ করে
এই আশায় বুক বেঁধে তোমার কাছে এসেছি। আমরা বিশ্বাস করি তোমার পরিকল্পনা আমাদের জন্য সেরা। আমাদের জীবনের প্রতিটি ধাপে, প্রতিটি বাঁকে তোমার মঙ্গলময় হাত আমাদের পরিচালনা করছে। আমাদের বর্তমান পরিস্থিতি যেমনই হোক না কেন, আমরা বিশ্বাস করি যে তুমি আমাদের জন্য একটি উজ্জ্বল ভবিষ্যৎ প্রস্তুত করেছ। প্রভু, আমাদের হৃদয় যে আশা নিয়ে আমরা বেঁচে থাকি, সে আশা তোমার থেকেই আসে। প্রভু যীশু, আমাদের ত্রাণকর্তা, আমাদের পথপ্রদর্শক, আমাদের উত্তম মেষপালক, তুমি সকেয়র জীবনে প্রবেশ করেছ, তাকে প্রেম দিয়েছ, তাকে গ্রহণ করেছ এবং তার জীবনকে সম্পূর্ণ নতুন করে দিয়েছ। প্রভু, আজ আমরাও প্রার্থনা করি, তুমিও আমাদের জীবনে প্রবেশ করো। আমাদের হৃদয়ের দরজা আজ তোমার জন্য সম্পূর্ণ উন্মুক্ত। আমাদের মনের প্রতিটি কোণ, আমাদের জীবনের প্রতিটি কক্ষ আজ তোমার আগমনের অপেক্ষায়।
আমাদের হৃদয় থেকে সমস্ত অবিশ্বাস, সন্দেহ এবং দুশ্চিন্তা দূর করে দাও প্রভু। এই পৃথিবীর কোলাহল, এই জীবনের সংগ্রাম আমাদের আত্মাকে প্রায়শই ক্লান্ত করে তোলে। আমাদের মনকে শান্ত করো, আমাদের আত্মাকে তোমার পবিত্র আত্মা দিয়ে পূর্ণ করো। তোমার পবিত্র আত্মার স্পর্শ আমাদের অন্তরকে পুনরুজ্জীবিত করুক, যেন আমরা তোমার ইচ্ছা বুঝতে পারি, তোমার কণ্ঠস্বর শুনতে পারি এবং তোমার পথে অবিচল থাকতে পারি। পিতা, তুমি তো জানো আমাদের জীবনে কিসের অভাব। তুমি আমাদের প্রতিটি প্রয়োজন, আমাদের প্রতিটি নীরব আর্তনাদ শোনো। তোমার কাছে কোনো কিছুই গোপন নয়। আজ আমরা আমাদের ব্যক্তিগত প্রয়োজনগুলো নিয়ে তোমার সামনে হাজির হয়েছি।
যদি কেউ অসুস্থ থাকে প্রভু, তুমি তোমার আরোগ্যকারী হাত তার উপর রাখো। তার শরীর, মন ও আত্মাকে সুস্থ করো। তোমার অলৌকিক নিরাময় ক্ষমতা তার জীবনে প্রকাশ পাক। যে ব্যথা অনুভব করছে, যে দুর্বলতায় ভুগছে, তাকে তোমার স্পর্শ দিয়ে সম্পূর্ণ সুস্থ করে তোলো। ডাক্তাররা যেখানে আশা ছেড়ে দিয়েছে, সেখানে তুমি তোমার অসাধ্য সাধন করো। তাকে বল দাও, শক্তি দাও এবং দ্রুত আরোগ্য দান করো। যদি কেউ আর্থিক সংকটে ভোগে প্রভু, তুমি তার জন্য পথ খুলে দাও। এই কঠিন সময়ে যখন জীবন ধারণ কঠিন মনে হয়, তখন তুমি তার জন্য প্রাচুর্যের দুয়ার উন্মুক্ত করো। তোমার অপার অনুগ্রহ দিয়ে তার অভাব দূর করো। তাকে সুবুদ্ধি দাও, যেন সে তোমার দেওয়া সম্পদ সঠিকভাবে ব্যবহার করতে পারে, তা দিয়ে অন্যদেরও সাহায্য করতে পারে। তাকে কর্মসংস্থানের সুযোগ দাও, ব্যবসার পথ খুলে দাও এবং তার পরিশ্রমের ফলস্বরূপ তাকে আশীর্বাদ করো। আমাদের এই বিশ্বাস দাও যে তুমি আমাদের সমস্ত চাহিদা পূরণ করবে।
যদি কেউ সম্পর্কের টানাপোড়েনে থাকে, প্রভু, তুমি তার হৃদয়ে শান্তি দাও। পরিবারে, বন্ধুদের মধ্যে বা কর্মক্ষেত্রে যেখানেই ভাঙন এসেছে, সেখানে তোমার প্রেম ও ক্ষমার বীজ রোপণ করো। ভাঙা সম্পর্কগুলো জোড়া লাগাও। মানুষের হৃদয়ে সহানুভূতি, সহনশীলতা এবং ভালোবাসার অনুভূতি দাও। যে ব্যক্তি একা বোধ করছে, তাকে তুমি একজন বিশ্বস্ত বন্ধু, একজন শুভাকাঙ্ক্ষী দাও। যারা বিচ্ছেদ বা একাকিত্বের যন্ত্রণায় ভুগছে, তাদের তুমি সান্ত্বনা দাও। যদি কেউ হতাশা বা বিষণ্ণতায় ভোগে প্রভু, তুমি তার জীবনে আশার আলো জ্বালিয়ে দাও। তার মনকে শান্তি দাও, তার আত্মাকে তোমার আনন্দ দিয়ে পূর্ণ করো। তাকে অনুভব করাও যে সে একা নয়, তুমি তার পাশে আছো।
তার মনের অন্ধকার দূর করে তোমার আলোর পথে তাকে নিয়ে এসো। তাকে এই বিশ্বাস দাও যে প্রতিটি রাতের পরই নতুন সকাল আসে এবং প্রতিটি কষ্টের পরই তোমার আনন্দ আসে। তার সকল নেতিবাচক চিন্তা দূর করো এবং তাকে ইতিবাচক ও সুস্থ জীবনযাপন করার শক্তি দাও। হে ঈশ্বর, আমাদের ভবিষ্যৎ তোমার হাতে তুলে দিচ্ছি। আমাদের কর্মজীবন, আমাদের পরিবার, আমাদের ব্যক্তিগত লক্ষ্য, আমাদের পড়াশোনা, আমাদের সকল স্বপ্ন, সব কিছু তোমার পরিকল্পনার অধীন হোক। আমাদের পরিকল্পনাগুলো তোমার পরিকল্পনার সাথে মিশে যাক। তোমার ইচ্ছা আমাদের জীবনে পূরণ হোক, যেন আমরা তোমার মহিমা প্রকাশ করতে পারি। আমাদের জীবনের প্রতিটি সিদ্ধান্ত নিতে তুমি আমাদের পরিচালিত করো। আমাদের পথ আলোকিত করো, যেন আমরা সঠিক পথে চলতে পারি।
প্রভু, আমাদের সন্তান এবং যুবকদের জন্য প্রার্থনা করি। তাদের তুমি মন্দ থেকে রক্ষা করো। তাদের হৃদয়ে তোমার ভালোবাসা রোপণ করো, যেন তারা তোমার পথে চলে। তাদের ভবিষ্যতের জন্য তুমি এক উজ্জ্বল পথ তৈরি করো। তাদের সুস্বাস্থ্য, জ্ঞান এবং প্রজ্ঞা দান করো।
হে প্রভু, তোমার নামের মহিমা হোক এখন ও চিরকাল। তোমার প্রেম আমাদের ঘিরে রাখুক, তোমার শান্তি আমাদের হৃদয়ে বিরাজ করুক, তোমার আনন্দ আমাদের আত্মাকে পূর্ণ করুক। হালেলুইয়া। এই প্রার্থনা করি আমাদের উদ্ধারকর্তা প্রভু যীশু খ্রিস্টের পবিত্র নামে চাই, আমেন।